হেরে গেলেও বিজেপি হারিয়ে যায়নি। বুধবার বঙ্গ বিজেপির বর্ধিত কার্যকারিণী বৈঠকে এমনটাই বললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তার দাবি, সংখ্যাতত্ত্বের বিচারে সিট কমেছে, 18 আসন কমে দাঁড়িয়েছে 12টি আসনে। হেরে গেলেও কিন্তু বিজেপি হারিয়ে যায়নি। তার কথায়, পরাজয় থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে এগোতে হবে। এদিনের বৈঠকে সংগঠনকে মজবুত করার বার্তা দিলেন দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
সকলে মিলে পরিশ্রম করেছি, অক্লান্ত পরিশ্রম করেছি। আমাদের সিট আমরা 12টা পেয়েছি। সংখ্যাতত্ত্বের বিচারে দেখতে গেলে 18টি আমাদের সিট ছিল, সেখান থেকে হয়তো আমরা 12টাতে পৌঁছে গেছি, কিছুটা পিছিয়ে গেছি। সেটা অ্যাকসেপ্ট করতে বা গ্রহণ করতে আমাদের কোনো অসুবিধে নেই। কিন্তু আমার যেটা মনে হয় যে গণতন্ত্রে এটা ঠিকই যে জয় পরাজয় ঠিক হয় ভোটের মাধ্যম মধ্য দিয়ে, এটা 100 ভাগ ঠিক। কিন্তু তার সাথে আমার যেটা মনে হয় যে এই সাময়িক পিছিয়ে যাওয়া, যেটা অনেকে বলছেন যে বিজেপি হেরে গেছে, আমার বক্তব্য বিজেপি হেরে গেলেও বিজেপি হারিয়ে যায়নি। বিজেপি এখনই পশ্চিমবঙ্গের রাজনীতিতে ততটাই প্রাসঙ্গিক আছে যতটা আগে ছিল। এবং তার সাথে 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 আমার মনে হয় আমরা এই আমাদের পরাজয় থেকে যে শিক্ষাগুলো, যে জ্ঞানগুলো আমরা পাবো, সেটাকে সামনে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এবং আমাদের কার্যকর্তারা যে এবং আমাদের কর্মী সমর্থকরা নিরলস পরিশ্রম করেছেন, এই পরিশ্রমের পুঞ্জীভূত ফল আমরা দেখতে পাবো। পরিশ্রম কোনো এই পৃথিবীতে কোনো একদম বিফলে যেতে পারে না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.